এই মুহূর্তে আমরা আলিবাবা ডোর এন্ড হোম সলিউশনে চলে এসেছি। নভেম্বর মাস জুড়ে এগারো পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, ডোকো পেন করা।
জি, ডোকু পেইন্ট করা। হ্যাঁ, এগুলো বেডের কালেকশন আছে, ছোট বড় আনকমন, যেটা আপনি বাইরের কোনো ডিজাইনের সাথে মিলাতে পারবেন না।
সোফা সেটগুলো একটু দেখাই দেই।
প্রোডাক্টের আপনার টেন ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটা ইউপিভিসি দিয়ে করা।
টেন ইয়ার ইউপিভিসি।
হ্যাঁ, এটা সব লাক্সারিয়াস।
এই বেডটা তো ভাই একদম অসাধারণ। টি টেবিল গুলো সেট করে নিতে পারবে।
জি, ভেলভেটের মধ্যে আপনি চাইলে বিভিন্ন কালার নিতে পারবেন। এটা হচ্ছে ইতালিয়ান শেয়ার লেকের কালার, এই কালার ইউনিক স্টাইলের লাক্সারি বেড।
কালারটা একটু, এটা ভিক্টোরিয়া ডিজাইন বলে আর কি, ভিক্টোরিয়া ডিজাইন বলে, সুপার সফট যেটাকে বলে।
হ্যাঁ, এটা ভিক্টোরিয়া ডিজাইন,
এটা কাস্টমাইজ সবই সুযোগ আছে।
অবশ্যই পুরো রুম সেট করে নিতে পারবেন।
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আলিবাবা ডোর এন্ড হোম সলিউশনে চলে এসেছি, যারা হচ্ছে একদম খুব সুন্দর সুন্দর premium quality bedroom set, bed, sofa set থেকে শুরু করে ফার্নিচারগুলো পারচেস করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিও জুড়ে যারা আছেন তারা ভিডিওটি শেয়ার করে রেখে দেন, একদিন একদিন আপনার কাজে লাগবে। আমরা কথা বলবো সরাসরি প্রতিষ্ঠানের প্রতিনিধি রাজভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাজভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই?
আপনি?
আজকে তো একদম মাথা নষ্ট সব কালেকশন চলে আসছে ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে আসলেই তো যে যে কেউ দেখলেই পছন্দ করবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আলিবাবার লাক্সারিয়াস বিভিন্ন বেডরুম সেট আছে, সোফা আছে। এগুলো আজকের যে অফারটা সেটা হচ্ছে এগারো এগারো, পুরো নভেম্বর মাস জুড়ে আপনি আমাদের এই বেডরুম সেটে বা আমাদের পুরো ফার্নিচারে আপনি এগারো পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, মানে এই নভেম্বর মাস জুড়ে এগারো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি, এবং আপনি এই অফারটা তিন মাস জুড়ে উপভোগ করতে পারবেন।
ওকে, মানে নভেম্বরে অর্ডার দিলেই হবে, তিন মাস পর্যন্ত এটা কার্যকারী থাকবে।
জি জি,
ওকে, তো আমরা শুরুতে হচ্ছে এই একটা বেডরুম সেট দিয়ে শুরু করি। এটা কি পুরো সেট ভাইয়া?
হ্যাঁ, এটা পুরো সেট। আপনার একটা বেড থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি, সেটে কি কি থাকবে? ওয়াল ক্যাবিনেট থাকবে। এগুলো কিসের তৈরি ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্লাইউডের তৈরি, লেখা ডুকু পেইন্ট করা।
ডোকো পেন করা, টেকসই হবে তো ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই টেকসই হবে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার টেন ইয়ার্স ওয়ারেন্টি আছে।
Ten years warranty আছে।
টেন ইয়ার্স ওয়ারেন্টি আছে।
এটা হচ্ছে আপনার আলমিরা, এটা হচ্ছে ভ্যানিটি আর কি, বা ড্রেসিং টেবিল যেটাকে বলে।
জি জি,
এটা খুবই সুন্দর।
হ্যাঁ,
আর পাশে কি এরকম হচ্ছে ওয়ারড্রপটাও থাকবে না?
ওয়ার্ডরোব নিতে পারেন আপনি চাইলে, কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা, কারো যদি হোয়াইট ভালো না লাগে অন্য কালার নিতে পারবে।
অর্থাৎ আপনার রুমের যে কালার, ইন্টেরিয়র যে কালার, সেই কালারের সাথে ম্যাচিং করে আপনি আমাদের এই কালারগুলো নিতে পারবেন।
আচ্ছা, আর এটা হচ্ছে ভাইয়া বেড না?
হ্যাঁ, এটা বেড, এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এটা আপনি সাইজ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, চার সাত অথবা চার ছয় চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমরা যে কাঠটা ইউজ করি এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
হুম,
হ্যাঁ, আর আমরা যে কালারগুলো ইউজ করি এটা হচ্ছে ইতালিয়ান শেয়ার লেকের কালার। এই কালার উজ্জ্বলতা কখনোই নষ্ট হবে না, কাঠে ঘুমো ধরবে না, ঠিক আছে।
কালারটা খুব সুন্দর, শাইনিংটাও ভালো হয়। ওকে, তো আমরা হচ্ছে এরপরে যে ডিজাইনটা যাবো, এটা একটু, এটা ভিক্টোরিয়া ডিজাইন বলে আর কি, ভিক্টোরিয়া ডিজাইন বলে।
হ্যাঁ, এটা ভিক্টোরিয়া ডিজাইন, এটা হচ্ছে আপনার গোল্ডেন লেকার করা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি কাঠের উপরে না এমবিএ বোর্ড বলে? হ্যাঁ, কাঠের উপরে।
এটা মেহগনি কাঠের উপরে যেটা সিজনিং করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, বিশ বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার এই যে সাইজও কাস্টমাইজ করার সুযোগ আছে, জাস্ট স্যাম্পল হিসাবে আপনারা রাখছেন।
সাইজ কাস্টমাইজ করতে পারবো। জি, এবং এটার সাথে ম্যাচিং করে আপনি আপনার ওয়ারড্রপ বা ড্রেসিং টেবিল এটাও নিতে পারবেন, পুরো রুম সেট করে নিতে পারবেন।
ওকে, তারপরে যেটা দেখছি ভাইয়া, এটা হচ্ছে আপনার একটু, জি জি,
এটা একটা লাক্সারি বেড, হ্যাঁ, ইউনিক স্টাইলের লাক্সারি বেড।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের উপরে ডিজাইন করা আর কি।
জি, আর্টিফিশিয়াল হলে এটা খুবই উন্নত মানের লেদার, ইম্পোর্ট করা।
আচ্ছা, ইম্পোর্ট করা। আচ্ছা, এগুলো এটা হচ্ছে স্ট্রাকচার কি ভিতরের মেহগনি,
এটা স্ট্রাকচারটা মেহগনি কাঠের উপরে, হুম, সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা প্রত্যেকটা।
প্রত্যেকটা কাঠের ক্ষেত্রে তো ট্রিটমেন্ট করা।
হ্যাঁ, আমরা এখানে ডকুমেন্টও করি, ইভেন আমরা কালার ইয়ে করি, লেকারও করি, ঠিক আছে।
ওকে, দেখেন আমরা যদি ডিজাইনগুলো দেখাই, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
হ্যাঁ, এই যে কালারটা দেখছেন ভেলভেট কালার, ভেলভেটের মধ্যে আপনি চাইলে বিভিন্ন কালার নিতে পারবেন।
ওকে, অনেকে হচ্ছে ইন্টেরিয়র করে, তারা এরকম রেডিমেড আপনাদের কাছ থেকে নিয়ে ম্যাচ করতে পারবে ইনশাআল্লাহ।
যে অবশ্যই যে কোনো কালার, যে কোনো সাইজ,
আর ওকে, আর আপনাদের একটা জিনিস ভালো লাগলো, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, হ্যাঁ, মানে আনকমন আর কি যেটাকে বলবো।
অবশ্যই পুরো আনকমন, যেটা আপনি বাইরের কোনো ডিজাইনের সাথে মিলাতে পারবেন না, সব লাক্সারিয়াস।
এই বেডটা তো ভাই একদম অসাধারণ, দেখেন কতটা সুন্দর, মানে দেখলেই ভালো লাগে।
হ্যাঁ,
এটার সাথে কি কি আছে তো?
সেট নিতে পারবে, বেড, হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াল ক্যাবিনেটটা একটু খুলে দেখাই, একদম ইউনিক একটা ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, ঠিক আছে, দেখেন।
এরকম ডিজাইন কিন্তু এই প্রথম দেখলাম। দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা।
জি,
উপরে হচ্ছে এটাকে কি বলে, এটা এটা ইউপিভিসি, এগুলা ওয়াশেবল তো না?
এটা ইউপিভিসি দিয়ে করা। হ্যাঁ, এটা ওয়াশেবল, ওয়াটারপ্রুফ, কিচ্ছু হবে না, এগুলো টেন ইয়ার্স ওয়ারেন্টি আছে।
আচ্ছা, পানি টানি লাগলে কিচ্ছু হবে না ভাইয়া, টেন ইয়ার্স ওয়ারেন্টি আছে।
জি
পাশাপাশি যদি কেউ চায় এরকম হচ্ছে টি টেবিল গুলো সেট করে নিতে পারবে। হ্যাঁ, ওকে, তো দেখেন ভিউয়ার্স, আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা দেখবো, এরকম বেডের অনেক ডিজাইন।
জি অবশ্যই।
এই পাশে যদি দেখাই, এখানেও যদি দেখাই, এগুলো সবই হচ্ছে বেডের।
হ্যাঁ, অনেকগুলো বেডের কালেকশন আছে, ছোট বড় ভেলভেট বা আর্টিফিশিয়াল লেদারের বিভিন্ন ধরনের ডিজাইন, শেপের যে ডিজাইনগুলো আছে।
ওকে, এগুলো আসলে মানে সরাসরি এসে ভিজিট করে দেখে নিলে আশা করি কোনো না কোনোটা পছন্দ হবেই, মাস্ট।
হ্যাঁ, সরাসরি অফিসে আসলে তো নিতেই পারবে, পাশাপাশি আমাদের অনলাইনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, ওকে, দেখেন সোফার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যদিও সোফার আমরা ভিডিও করেছি, তারপরে সোফা সেটগুলো একটু দেখাই দেই। অনেক অনেক ডিজাইন, এক এক ঝলক আপনারা একটু দেখে নেন যার যেটা ভালো লাগবে। এবং এই পাশে হচ্ছে দেখেন একদম সুপার সফট যেটাকে বলে, এটা দেখলেই বোঝা যায় এটা এতটা সফট হবে না ভাইয়া।
জি অবশ্যই,
এগুলো সবই হচ্ছে আপনার, এটা তো ডিসকাউন্ট থাকবে
অবশ্যই এগারো পার্সেন্ট ডিসকাউন্ট পুরো নভেম্বর মাস জুড়ে প্রত্যেকটা প্রোডাক্টে, আমাদের প্রত্যেকটা ফার্নিচারে।
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। আর এই পাশে যেটা দেখছি এটা এটা হচ্ছে টু টু ওয়ান নাকি,
হ্যাঁ হ্যাঁ, এটাও টু টু ওয়ান, এটা চাইলে থ্রি টু ওয়ান বা থ্রি ওয়ান ওয়ানও নেওয়া যাবে
মানে কাস্টমাইজ সবই সুযোগ আছে।
অবশ্যই।
ওকে, তারপরে টি টেবিলগুলোর আসলে অনেক ডিজাইন, এগুলো আসলে দেখাতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর টি টেবিলের কালেকশনও আছে। এগুলো আসলে কিভাবে অর্ডার করতে হয় আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, এটা আমাদের শোরুমে এসে সরাসরি অর্ডার করতে পারবে, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবে। হ্যাঁ, আমরা অবশ্যই আপনাকে এটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আর আমাদের ঠিকানা হচ্ছে Alibaba door and home solution, বাসা নাম্বার বত্রিশ, রোড নাম্বার দুই, সেক্টর তিন, উত্তরা, ঢাকা, যেটা রাজলক্ষ্মী মার্কেটের পেছনে এবং স্বপ্নের পাশে অবস্থিত।
ওকে ওকে, তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you.